জিলহজ মাসের কোনো আমল আছে কিনা দয়া করে কোরআন সুন্নাহর আলোকে জানাবেন। জিলহজ মাসের আমল আছে, অনেক আমল আছে, অনেক আমল। জিলহজ মাসের প্রথম দশটা দিন, এই দিনগুলো ইবাদতের জন্য সারা বছরের মধ্যে রমজানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী হাদিসে বলেছেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহিন আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়াম আল আশর। জিলহজের প্রথম দশটা দিন নেক আমল করলে আল্লাহর কাছে এটা যত প্রিয়, বছরে অন্য কোনো সময় ইবাদত করলে আল্লাহর কাছে এত প্রিয় হয় না। জিজ্ঞাসা করা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, অন্য সময় যদি আল্লাহর রাস্তায় জেহাদ করে কেউ, সেটা চাইতেও কি এই দশ এই দশ দিনের সাধারণ আমলের সওয়াব বেশি? তিনি বলেছেন হ্যাঁ, অন্য সময় জেহাদের চাইতেও এই দশ দিনের সাধারণ আমলের সওয়াব বেশি। তবে হ্যাঁ, কেউ যদি অন্য সময় জেহাদে বের হয়ে শাহাদাত বরণ করে তার কথা ভিন্ন, তার মর্যাদা সব কিছুর উপরে। তো এই হাদিসের আলোকে বোঝা যায় জিলহজের প্রথম দশটা দিন ইবাদতের দিন। আমরা এগুলো জানি না। বেশিরভাগ মানুষ কোরবানির পশু কেনাকাটা, ঈদের কেনাকাটা, গ্রামের বাড়িতে যাওয়া, এগুলো নিয়ে ব্যস্ত থাকে। জিলহজের প্রথম দশ দিনে প্রথম কাজ হলো হজ করার সুযোগ থাকলে হজ করা, কোরবানি করা। যারা কোরবানি করবেন তারা জিলহজের প্রথম দশ দিন আপনার চুল নখ ইত্যাদি কাটবেন না, চাঁদ ওঠার আগে আগে কেটে ফেলবেন। অনেক ওলামা একরাম বলেছেন যে কোরবানি করবে না সেও এটা করতে পারে। তারপর জিলহজের প্রথম দশ দিনের আমল হলো বেশি বেশি আল্লাহর জিকির করা, সাধারণ নেক আমল বিশেষ গুরুত্বের সাথে করা, নফল আমলগুলো বেশি বেশি করা, গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করা। হ্যাঁ, এর পাশাপাশি এই দশ দিনের গুরুত্বপূর্ণ আমল হলো আপনার যখন আইয়ামে তাশরিক হবে, সেই তাশরিকের দিনগুলোতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আরাফাতের দিন অর্থাৎ নয় জিলহজ সকাল ফজরের পর থেকে নিয়ে ঈদের দিন, ঈদের পরে তৃতীয় দিনের আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরে একবার করে এই তাকবীর নারী পুরুষ সবাই পাঠ করা, এটাই দশ দিনের আমল। এই দশ দিনের আরেকটা আমল হলো কমনভাবে জিকির বেশি বেশি করা, বেশি বেশি আল্লাহ স্মরণ করা, বেশি বেশি তাকবীর পাঠ করতে থাকা। এবং সেই সাথে এই দশ দিনের আরেকটা গুরুত্বপূর্ণ আমল হলো যে অনেক বর্ণনার মতে বোঝা যায় নফল সিয়াম প্রথম নয় দিনই রাখা, আর না পারলে কমপক্ষে আরাফাতের দিনে সিয়াম পালন করা। অতএব আমলে ভরপুর এবং টয়টম্বুর একটা এবাদতের মৌসুম হলো এই জিলহজের প্রথম দশটা দিন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান।